না কেমন হবে, লাইভ কী করে করে জানি না এসব। তো ঘেঁটতে ঘেঁটতে চালু হয়ে গেল। কিছু কিছু রোস্ট করি, এখনও পুরোপুরি পারি না, শিখছি রোস্টারদের দেখে, যেমন মাঞ্চুদা, বিষাক্ত ছেলে, তারপরে আরও অনেকেই আছে। আমি বেশি কারোর রোস্ট দেখি না, হ্যাঁ দেখি মাঞ্চুদার, বিষাক্ত ছেলে, এদের দুজনেরটাই বেশি দেখি। মাঝে মাঝে একটু শেখার জন্যে আরও অনেকের রোস্ট দেখি, কিন্তু নাম মনে আসছে না। হ্যাঁ, আমাদের সবথেকে বাংলার বড় ক্রিয়েটার বঙ্গাই, শ্রীনবাব, যাই হোক। তো আজকে আসলাম, এসে কিছু বলবো, জানি না কি বলবো, ঠিক আছে। তো বলি, আমার দুটো বন্ধু ছিল, আমরা তিন বন্ধু ছিলাম, চার বন্ধু ছিলাম, হ্যাঁ আমরা চার বন্ধু ছিলাম। চারজন একসঙ্গে আড্ডা ফাড্ডা মারতাম, ঘুরতাম ফিরতাম, খেতাম যেতাম, ভালোই ছিলাম। হঠাৎ করে করোনা আসলো। করোনার সময় আমার একটা, আমাদের এখানে তুষার থাকে, তুষার দাস, ওর ভ্লগগুলো আমরা খুবই দেখতাম, আমরা চারজন মিলে বসে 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 দেখতাম। একদিন হঠাৎ করে আমার একটা বন্ধু, ওর দেখলাম ইউটিউব চ্যানেল খুলেছে। এবার ওর দেখা দেখি আমারও ইচ্ছা হলো যে আমিও ইউটিউব চ্যানেল খুলবো। আমার অনেক দিন ধরেই ছিল, কিন্তু কীভাবে চ্যানেল খোলে, কীভাবে ক্রিয়েট করতে হয়, ভিডিও এডিট করতে হয় কীভাবে জানি না। তো একদিন দুর্গাপুজোর মহালয়ার দিন রাতের বেলায় আমার কিছু ভিডিও করে রাখতাম আমরা, কিছু কাজ, সেই সব আমি ড্রয়িং শিখতাম, সেই সব কাজের কিছু ভিডিও করে রাখতাম। রাখতে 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 একটা বন্ধু বললো, চল আমি খুলে দিচ্ছি। সে কিছুটা খুললো, আর একটা দাদার বাড়ি গিয়ে কিছুটা খুললাম। খোলার পরে সেই রাতের বেলায় গিয়ে হ্যাঁ ভিডিওটা আপলোড করলাম। দেখলাম প্রথম দিন ভালোই ভিউজ হচ্ছে। আস্তে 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 কিছুদিন বন্ধুবান্ধবের সঙ্গে আড্ডাটা একটু কমিয়ে দিলাম, দিয়ে ভিডিও কন্টিনিউ করতে লাগলাম। করতে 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 হঠাৎ করে একদিনকারে দেখি আমার এক একটা বন্ধু, মানে যার দেখে সে, যার থেকে যারটা দেখে শেখা করা, যাই হোক যাই বলো, সে হঠাৎ করে ফোন করে বলছে, ভাই তুই এরকম একটা কালী ঠাকুরের ছবি এঁকে ছেড়েছিলি, ওটায় ভালো ভিউ যাচ্ছে, পাঁচশো গেছে। পরের দিন ফোন করে বলছে ভাই হাজার গেছে। তার তিন দিন ফোন করে বলছে ভাই তোর তো ভাই পাঁচ হাজার চলে গেছে। আমি বললাম, কী বলিস? বলছে হ্যাঁ, তুই চেক করে দেখ। তো আমি অতটা অ্যাক্টিভ ছিলাম না মিডিলে। তো আমার জিমেলটা হারিয়ে যাওয়ার পরে আমি চ্যানেলটাকে হারিয়ে ফেলাই, জিমেলের পাসওয়ার্ডটা মনে থাকে না। আর রিকভারি মারতে গেছি, হচ্ছে না, কারণ ওই ফোনে পারমিশন করানো ছিল। যাই হোক বাদ দাও। তো তারপরে হঠাৎ করে একদিন রাতের বেলায় দেখি কি কপিরাইট, যেটা সবার ভয় থাকে, কপিরাইট পড়লো। কপিরাইট পড়ার পরে কপিরাইট পড়েছে, ছাড়ো দেখা যাক কি হয়। তা কপিরাইট কিছুদিন পরে আমি অনেককে ফোন করলাম যে ভাই কপিরাইট পড়েছে। প্রথমবার সেই সময় ফার্স্ট আমার পাঁচ হাজার ভিউ হয় একটা ভিডিওতে। আর সেই দিন তার সেই দিন ওই ভিডিওটায় সাবস্ক্রাইবার হয় প্রায় ছশো, এই না না সরি সরি ভুল বলছি, ষাট, একটা শূন্য বেশি বলে দিয়েছি, ষাট সাবস্ক্রাইবার হয়। তো যখন ষাট সাবস্ক্রাইবার হয় দেখে খুব আনন্দ, প্রথম প্রথম ভিডিওতে সাবস্ক্রাইবার বেড়েছে ষাট, বন্ধুবান্ধব একটু ভাও দেয়, ভাও খাই। ভাওটাও খাওয়ার পরে হঠাৎ করে বন্ধুদের সঙ্গে একটু মনোমালিন্য হয়ে যায় যে এ তুই আসিস না, এ তুই আসিস না, এই হয় না ওই হয় না। তারপরে ভিডিও করতে একা একা করতাম, স্ট্যান্ড ছিল না কিছু না, অনেককে তেলিয়েছি, ভাই একটু ধরে দে ফোনটা, ভাই একটু এই করে দে ওই করে দে, কেউ দিত না ভাই, কেউ দিত না। তো এখনও নিজেই করি ভাই। সেই দিন থেকে একা একা শুরু করলাম যে ভাই আমারটা তো আমাকেই করতে হবে, আর কেউ তো করে দেবে না, তো চলো একা একাই শুরু করি। শুরু করলাম একা একা, কি কিছু পয়সা গুছিয়ে একটা স্ট্যান্ড কিনলাম, স্ট্যান্ড কিনে ভিডিওটা করা শুরু করলাম। ভিডিওটা করা শুরু করার পরে যেই একটু হাজার সাবস্ক্রাইবার হলো, তখন দুটো বন্ধু টপকে গেল যে ভাই তোদের সঙ্গে আর মেশা ফেশা যাবে না, তুই সময় ফময় দিচ্ছিস না, মাল ফাল খাচ্ছিস না। ওরা হেবি মাতাল ছিল, আমি ইয়ে করতাম না, ওদের সঙ্গে অতটা ঘুরতাম না। কিন্তু আর একটা যে বন্ধু ছিল সে খুব ভালো।
তো আমি তাকে বললাম যে ভাই ঠিক আছে। একদিন হঠাৎ করে আমার ফোনটা ভেঙে যায়। তা আমি ওকে বলি, ভাই আমার ফোনটা তো ভেঙে গেছে, তুই একটু তোর ফোনটা দিবি? ও বলছে ভাই আমার এখন সময় নেই, আমি কাজে যাচ্ছি, তোকে রাতে দেবো। রাতে বাড়ির ফোন থেকে ফোন করছি, বাবার ফোন থেকে, মার ফোন থেকে। ও বলছে যে ভাই আমার আমি এখনও বাড়ি ফিরিনি। এদিকে ও ওর যে বন্ধুগুলো বেড়াচ্ছে, সব কিছু করছে। হ্যাঁ ঠিক আছে, আমার নেই তো কারুর নেই, আমার নেই তো আমি চাবো না। আর একটা বন্ধুর কাছে মোবাইল ছিল, তার কাছে তার ফোনটা ভালো ছিল, আমার ফোনটা খারাপ ছিল, কম দামি, এখনও কম দামি ফোন। যখন তার ফোনটা নিয়ে একটু ছবি তুলতে বলতাম, ভাই ছবিটা তুলে দে, ভাই একটা ভিডিও বানিয়ে দে, ভাই এই করে দে ওই করে দে, ও তখন বলতো কি, এ দাঁড়া, এ দাঁড়া, এ বাড়া দাঁড়া, এখন না দাঁড়া, আমি আগে বানিয়ে নিই, তারপরে আমি রিলস করবো। আবার মেয়ে মানুষের মতো রিলস বানাতো। তা ভাই ওর ফোন, ও যা খুশি করুক। তখন আমাকে একটা বন্ধু বলে কি, খুব কাছের বন্ধু ছিল, খুব ভালো বন্ধু, বলছে যে দেখ ও তো তোর তোকে পাত্তা দিচ্ছে না, তুই কেন ওর কাছে বারবার করে চাচ্ছিস? আমি বললাম যে ভাই একে ভিডিও বানাবো, আপলোড করবো, কালকে ভিডিও রেডি করা হয়নি। সেদিন একটা বন্ধুকে এয়ারপোর্টে আনতে গেছিলাম, তা বলছে ওর ফোন কেন, নিজে যা ফোন আছে সেই ফোন দিয়ে বানা, তুই ফোন দিয়ে আমি বানিয়ে দিচ্ছি। ও আমার ফোন নিয়ে বানিয়ে দেখে কি পুরো ঝাপসা, কোনো ছবি ঠিকঠাক ক্লিয়ার আসছে না, পুরো ঝাপসা। তখন ও আমাকে বললো কি যে ভাই এক কাজ কর, এই ফোন থেকে যা হয় তাই কর, তারপর আস্তে আস্তে ফোনটা কেন কিনে শুরু কর। তো আমি ওর কথা মতো আস্তে আস্তে ওই ফোন থেকেই করা শুরু করলাম, যা হবে দেখা যাবে। তো তখন আমার ভিউজটা কিছু পড়ে গেল, মানে আমি বসে গেল পুরো চ্যানেলটা। আস্তে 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 তুলছি তুলছি তুলছি, তুলতে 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 অনেক দিন হয়ে গেল, ফোনটা আমার ভেঙে গেল, জিমেলটা হারিয়ে গেল। সতেরোশো সাবস্ক্রাইবার ছিল ভাই, দু বছর খেটে সতেরোশো বানিয়েছিলাম, ভেবেছিলাম পরের বছরে সতেরো হাজার হবে, কিন্তু টার্গেট ছিল যেই চ্যানেলটা উঠছিল ঘাপাত করে ফোনটা ভেঙে গেল, জিমেলটা হারিয়ে গেলো, চ্যানেলটা ভোগে চলে গেল। জিমেলটা আর পাইনি। কেউ যদি জিমেলটা এনে দিতে পারো তাহলে আমাকে একটু প্লিজ কমেন্ট করে জানিও, তাহলে আমি খুব কৃতজ্ঞ থাকবো তার কাছে, কারণ ওটা আমার ফার্স্ট চ্যানেল। তারপরে আস্তে আস্তে আরও একটা চ্যানেল খুললাম, এই যে হ্যারিদার চ্যানেলটা। তখন কি বললাম যে ভাই একটু রোস্ট করবো, রোস্ট ভিডিও দেখি মাঞ্চুদার ভালো লাগে, আশা করি আমরাও করতে পারবো। আমি এমনি ছ্যাবলা ছেলে, আমি ছ্যাবলাতে ভালোবাসি, ঠিক আছে। তো তখন আমি বললাম যে ভাই মাঞ্চুদার রোস্ট দেখি, মাঞ্চুদার মতো রোস্ট করবো। তো আমার একটা বন্ধু তখন, সেই আমার খুব কাছের বন্ধুটা বলে, মাঞ্চুদার মতো কেন রোস্ট করবি, তুই তোর মতো রোস্ট কর, তুই তোর মতো কর ভাই, কারোর মতো হওয়া যায় না, ওর থেকে শেখ, শিখে তুই তোর নিজের মতো করে কর। তো মাঞ্চুদার কিছু কিছু ভিডিও দেখতাম, নিজেকে মোটিভেট করতাম আর করতাম। তো এখনও দেখি, ভালো লাগে।
আর আর একটা দাদা ছিল আমাদের, তার নাম এখন নেবো না, পরে নেবো। মালটা হেবি ঢ্যামনা, চা খেতে যেতাম পয়সা দিত না। আস্তে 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 ও চলে গেল। এবার স্ক্রিপ্ট লিখতে পারতাম না ঠিকঠাক, কাকে কি বলবো কি না বলবো, এমনি ছ্যাবলাতে পারতাম, কিন্তু যেই সাম ফোনের সামনে ক্যামেরা, ফোনের ক্যামেরার সামনে আসতাম তখন বিচি বিচি সব শুকিয়ে যেত। বা এবার কী হচ্ছে হঠাৎ করে, কি বলবো, কি স্ক্রিপ্ট লিখবো, স্ক্রিপ্ট লিখে দেখি কি ভোদাইয়ের মতো লাগছে। আমি আর কিছু বললাম না। তো তখন কিছু বলতাম না, তো নিজে নিজে করা শুরু করলাম। শুরু করে আস্তে আস্তে সেট আপ বানালাম, সব কিছু করলাম। একদিন কিছু বন্ধুর সঙ্গে একটু আড্ডা, একটু মস্তি করতে গিয়ে সব শেষ হয়ে গেল। তারপরে কিছুদিনের জন্যে একটু আড্ডা ফাড্ডা মারলাম, তারা আবার নতুন আরও বান্ধবীদের পেলো, পেয়ে গিয়ে আমাকে ভুলে গেল। আমি বোকাচোদার মতো এখন ঘরে বসে থাকি। যাই হোক, আমিও বেরোই ভাই, কাজকর্ম আছে, সেই সব কিছুই করি। যাই হোক বাদ দাও, তারা তাদের মতো থাকুক, আমি আমার মতো থাকি। হঠাৎ করে আবার কেউ না কেউ আসবে। একদিন তোমাদের সঙ্গে বলবো, আমার আমরা চার বন্ধু ছিলাম, চার বন্ধু খুব ভালো বন্ধু ছিলাম, কিন্তু একটা বন্ধুর জন্য সেটা ভেঙে গেল, আর তারপরে সেটা আর জোড়া লাগলো না। তো আমার যে কাছের বন্ধু ছিল তার নাম ছিল কি বেশ একটা মনে পড়ছে না এখন, পরে বলবো। সে ভোগে চলে গেল। সে বলল যে ভাই তোরা তোদের জায়গায়, আমি আমার জায়গায়, আমাকে আমার মতো থাকতে দাও। আমি নিজেকে নিজে তো গুছিয়ে নিয়েছি, আমার যেটা ছিল না ছিল না সেটাকেও তৈরি করেছি। একটা বন্ধু আছে পুরো বাড়া মাগিখোর, মেয়ে চাটা মাল। আর একটা আছে মালটা ঢ্যামনা, ও সবার সঙ্গে থাকবে, ভালো থাকবে, শালা দোগলাবাজি মাল। হুম, দোগলাবাজি মাল শালা, খালি এটা করবো ওটা করবো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ডাকলে পাওয়া যায়, বিপদে হেভি হেল্প করে সবার, কিন্তু মা সব দিক এদিক ওদিক বাল ছাল করে বেড়ায়, ঠিক আছে। আমার বাড়া আমার পোষায় না বাড়া। আমি সবাইকে বলি দিই, পোষালে থাকবি, না পোষালে গাঁড় মারা গা, আমি একাই থাকবো বাড়া, ঠিক আছে। কে জয়েন হয়েছো ভাই, ভালো লাইভটা দেখো, একটু লাইক করো, তাহলে একটু ভালো লাগে, ঠিক আছে। দেখে দেখে সব চলে যাচ্ছে, ভালো লাগছে না, একটু লাইক ফাইক করে যাও, এই ছোট্ট ভাইটাকে একটু সাপোর্ট করো। তাও বাড়া চলে গেল লেওড়া,
ভজ মন রাধে রাধে।
পাগল চোদা লোক। আরে দাদা এই ছবি এঁকে দাও, ওই ছবি এঁকে দাও, বাড়া পয়সা ঠিক মতো দেবে না বাড়া, পাগল চোদা।
জয়েন হবো ভাই তাড়াতাড়ি, একটু লাইভটা দেখো, আমার খবরটা দেখো। কেউ আবার রোস্ট করে দেবে বোকাচোদাদের মতো। আর আমাদের এই বাড়ির পাশে মারা সারা বছর কিছু না কিছু লেগেই থাকে, এইটা ওইটা বাল ছাল হেনা তেনা ভুং ভাং জিনিস। কেউ না থাক পরে বলবো। আজকে এইটা হচ্ছে, কালকে ওইটা হচ্ছে, পরশু দিন ওইটা হচ্ছে, এই হচ্ছে ওই হচ্ছে, বালছাল হয়েই যাচ্ছে দিনের পর দিন। মন্দির এখন কোথায় কালী পুজো হচ্ছে, কোথায় শিব পুজো কবে চলে গেছে, এখন খিচুড়ি খাওয়াচ্ছে তাই বাবা মাইক লাগিয়ে গান বাজাচ্ছে। হুম, কোথায় শ্রাদ্ধ হয়ে গেছে সেই আনন্দে আজকে খাওয়া দাওয়া রেখেছে বাড়িতে। এই ক্লাবে এই হচ্ছে মাইক বাজাচ্ছে, ওই ক্লাবে এই হচ্ছে মাইক বাজাচ্ছে। বাড়াগুলোর কাজ বাজ খেয়ে বসে কাজ নেই, এলাকার লোকের কাজ বাজ নেই বাড়া, খালি বাড়া পিএনপিসি করে বেড়ায় কিছু কিছু লোক। আর কিছু কিছু বালছালগুলো আছে, এ মারা এই করতে হবে ওই করতে হবে, বাল করতে হবে, ছাল করতে হবে, লেওড়া করতে হবে ওর বোকাচোদাদের। সে ক্যাচড়া ব্লগের মতো গালাগালি দিতে হবে ওদের। হ্যাঁ, ক্যাচড়া ব্লগের যা গালাগালি দেয় খুব ভালো, খুব ভালো ওরা সেটা ভাঙা গালাগালি দেয়। ওই কারণে ওদের গাঁড়ে কেউ লাগতে আসে না, বলে যে গাঁড় মেরে দেবো, বাল করে দেবো, ছাল করে দেবো, এইসব বলে। হ্যাঁ, তোমরা যারা যারা আমার লাইভটা দেখছো, ক্যাচড়া ব্লগকে একবার একবার হলেও দেখবে, ক্যাচড়া ব্লগকে, ঠিক আছে? আর মাঞ্চুদার রোস্ট তো দেখবেই দেখবে, ঠিক আছে? আর আমারও রোস্ট কিছু কিছু দেখো, আমি অবশ্য নতুন এই ফিল্ডে, জানি না, পারি না, বুঝি না, একটু সাপোর্ট করো, আশা করি ওদের মতো একদিন হব। ডেলি আমি এবার থেকে লাইভ করছি, তোমরা আমার সঙ্গে একটু জয়েন হও, খুব ভালো লাগবে, আমাকে একটু সাপোর্ট করো। দুজনে আশা করি দেখছে, একটু লাইক করে দিয়ে যেও, খুব ভালো লাগবে। তিনজন, ওফ। তো যেটা বলছিলাম, এখন একা একাই ঘরে থাকি, ছবি আঁকি, মাঝে মাঝে একটু রোস্ট ভিডিও বানাই। পার্মানেন্ট এখনও হয়নি, হব, ভিডিও বানাবো, প্রফেশনাল বানাবো এটাকে। হুম।
ডেলি বানাবো এবার দিয়ে ডেলি। আর রোস্ট সবাইকেই করব, আস্তে আস্তে আরও ভালো রোস্ট আসবে। এডিট কিছু কিছু শিখছি, তো এডিটটা আরও ভালো হবে, ক্যামেরা কোয়ালিটি আরও ভালো আসবে। তোমরা দেখতে থাকো, শুনতে থাকো, জানতে থাকো। এর পরের দিন রোস্ট করব একজন একজনকে, সেটা বলছি, আমাদের এখানেই থাকে, সে খুব ভালো কন্টেন্ট ক্রিয়েটার, হ্যাঁ আমার মতোই ছোট কন্টেন্ট ক্রিয়েটার, তাকে নাম হলো চুটকেদা। ও মারা সব জায়গায় সেই রিভিউ দেওয়ার মতো কেস, রিভিউ দেয় যে ছেলেটা, নামটা ঠিক মনে পড়ছে না, বলে রিভিউ দিতে দিল না, রিভিউ দিতে দিল না, ওই রিভিউ দেওয়ার মতো কেস, ঠিক আছে। ওই রিভিউ দিয়ে দেবো ওকে, ওর গায়ে ভরে দেবো রিভিউ। কোথাও গেলে বালছাল ভিডিও বানিয়ে বেড়ায় পাড়া পাগল চোদা। দাদা যদি ভিডিওটা দেখো তাহলে সরি, হ্যাঁ ক্ষমা করে দিও ছোট্ট ভাই হিসেবে। ফটাফট জয়েন হয়ে যাও, ফটাফট জয়েন হয়ে যাও লাইভটাকে দেখো। আবার একজন জয়েন হয়েছে, thank you ভাই। কোথা থেকে বলছো, কি কোথা থেকে বলছো একটু কমেন্ট করে জানিও। বাবা মা তারা চলে এসছে।